হাজার কোটি টাকার পাহাড়।
আমি ঘুরি পথে প্রান্তরে। আমাদের আজকের যাত্রা সিলেট বিভাগের সবচেয়ে উঁচু পাহাড় বলে বিবেচিত, এমনকি এটি বাংলাদেশের উত্তর অংশের সর্বোচ্চ বিন্দু। এই পাহাড়টির নাম কালাপাহাড়। স্থানীয় ভাষায় এটি লংলা পাহাড় নামেও পরিচিত। দুর্গম ও ট্রেকিং করার মতো একটি জায়গা। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার আটানব্বই ফিট। আজগরাবাদ চা বাগান থেকে প্রায় তিন ঘন্টার পথ চলার পর এই পাহাড়ের চূড়ায় ওঠা যায়। আজগরাবাদ চা বাগান থেকে এটি প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত। এমনকি মৌলভীবাজারের জুড়ী উপজেলার রাজকী চা বাগান থেকেও এটি দেখা যায়। কিভাবে যাবেন কালাপাহাড়? যেতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ট্রেন বা বাসে চলে আসতে হবে কুলাউড়া। কুলাউড়া থেকে সিএনজি নিয়ে রবির বাজার হয়ে চলে আসবেন আজগরাবাদ চা বাগান। এখানে কয়েকটা দোকান পাবেন। দোকানগুলোতে আপনার ব্যাগ রেখে আপনি যদি বাইক নিয়ে আসেন তাদের কাছে আপনার বাইকটি রেখে যেতে পারবেন কিছু টাকার বিনিময়ে। এখানে গাইড পাবেন, দোকানদারদের পরিচিত, তাদের সাথে কথা বলে পছন্দ মতো একজন গাইড নিয়ে নেবেন। সে আপনার কাছ থেকে সারা দিনের জন্য এক হাজার থেকে পনেরোশো টাকা নেবে। তারপর উপরে কোনো দোকান না থাকার কারণে আপনার প্রয়োজনীয় পানি এবং স্যালাইন এবং শুকনা খাবার এখানের দোকানগুলো থেকে কিনে নিয়ে যাবেন। উপরে কোনো কিছুই পাবেন না। পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে যাবেন, যেহেতু এটা একটা ট্রেকিং টিপ, আপনার ওই জায়গায় পানির শূন্যতার সমস্যা হতে পারে, তো প্রয়োজন মতো পানি নিয়ে যাবেন। চলার পথে কালাপাহাড়ে যাওয়ার সময় রাস্তায় আপনি এরকম আটটি সাঁকো পাবেন। আর এই সাঁকোগুলো যে ছড়ার উপর নির্মিত, সেই ছড়াটির নাম হচ্ছে ফানাই। ফানাই এই কালাপাহাড় জুড়ে পেঁচিয়ে পেঁচিয়ে ফানাই ছড়াটি গিয়েছে। এই ফানাই ছড়াটার উপরে এই টোটাল আটটি সাঁকো নির্মাণ করেছেন পাহাড়ি জনগোষ্ঠীরা। তো আমরা এই সাঁকোগুলোর উপর দিয়ে ঠক ঠক করে এগিয়ে যাচ্ছি কালাপাহাড়ের উদ্দেশ্যে। এটি ছিল আমাদের দ্বিতীয় সাঁকো। সামনে আরও আমরা এরকম ছয়টা সাঁকো পাবো। তো ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমাদের সাথে আমাদের টিম, আমরা এগিয়ে যাচ্ছি কালাপাহাড়ের উদ্দেশ্যে। এই সাঁকোটি হচ্ছে আমাদের আজকের চার নাম্বার সাঁকো। মাঝখানে আরেকটি ছোট সাঁকো ছিল, এটা ভাঙা, খুব কষ্ট করে আমরা ওইটা পার করে আসছি। এটা হচ্ছে আমাদের চার নাম্বার সাঁকো। এরকম আরও আমাদের জন্য সামনে অপেক্ষা করছে আরও চারটি সাঁকো। এই সাঁকোগুলো এই যে, যে ছড়াটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফানাই, এটি ফানাই ছড়া। এর পাশে আমরা এই পাশ পাশ দিয়েই আমরা হেঁটে যাচ্ছি, ফানাই ছড়ার পাশ দিয়েই আমরা হেঁটে যাচ্ছি, আমি এবং আমার টিমের সদস্যরা। আমার পাশে আছেন আমার বড় ভাই আশফাক উদ্দিন ভুইয়া আজাদ ভাই।
ভাই একটা তথ্য দিবেন কালাপাহাড় সম্পর্কে, এটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
কালাপাহাড় কালাপাহাড় হলো বাংলাদেশের উত্তর বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়, যার উচ্চতা এক হাজার আটানব্বই ফিট।
আর এটার সিক্সটি পার্সেন্ট বাংলাদেশ অংশে পড়ছে, বাকি ফোরটি পার্সেন্ট পড়ছে ভারতের ত্রিপুরা রাজ্যে, যেটা ঊনকোটি পাহাড় বা হিন্দু ধর্মের বিশ্বাস আছে যে এক একটা কম এক কোটি দেবতা ওই পাহাড়ে আছে। তো দুই পাহাড়ের মধ্যেই অনেকগুলো ঝর্ণা আছে, বাট আমি যে কথাটা বলতে চাইছি এটা হলো হাজার কোটি টাকার পাহাড়, because বাংলাদেশে ইউরেনিয়ামের সন্ধান দুই জায়গায় পাওয়া গেছে, একটা হলো আপনার হরিপুর সিলেটের, আর একটা এই মৌলভীবাজার জেলার কুলাউড়ার কালাপাহাড়।
হুম হুম হুম
তবে কালাপাহাড়ে তার মজুদের পরিমাণ অনেক বেশি, আপনারা গুগলে সার্চ করে বিস্তারিত দেখে নেবেন।
ইউরেনিয়াম,
ইউরেনিয়াম,
ইউরেনিয়াম।
আর ইউরেনিয়াম তো বুঝছেন আপনারা, ইউরেনিয়াম বলতে যে রাসায়নিক পারমাণবিক অস্ত্র।
ঠিক আছে। তো এটা উঠানো হচ্ছে না কিতার লেগে, এটা প্রশ্ন আপনারা আইতে পারে, এটা টেকনিক্যাল ইস্যু আছে, কারণ এটার সাথে আন্তর্জাতিক পলিটিক্স জড়িত, তারপরে পরিবেশের যে ডিজাস্টার হবে, অনেক কিছু এখানে হিসাব নিকাশের বিষয় আছে, যার কারণে স্টিল now এটা আবিষ্কার করা পর্যন্ত শেষ, বাট এরপরে কোনো কার্যক্রম হয় নাই।
হুম
ধন্যবাদ ভাই।
ভাই কি অবস্থা?
আমার খুব ইচ্ছা এই টিমটা মিস করবো, কারণ আমি একটু সামনে যাই, তো আমি আজকে আমার যাত্রা শেষ। কিন্তু কালাপাহাড় না, মৌলভীবাজার জেলাটা বাংলাদেশের ওয়ান অফ the beautiful মানে ডিস্ট্রিক্ট, এটা নিঃসন্দেহে। আমি যেটুকু দেখছি আর কি, আমি হয়তো পার্বত্য চট্টগ্রামে ট্রেকিংয়ে যাই নাই, বাট ফ্যামিলি ট্যুরে একাধিকবার গেছি তিনটা জেলাতেই, সাথে কক্সবাজার চট্টগ্রাম তো আছেই। তো সবকিছু মিললে এটার সৌন্দর্য এখনো এক্সপ্লোর হয় নাই, কারণ আমরা খুব রিসেন্ট একটা জায়গাতে গেছি, একটা ট্রেলে গেছি, দুইটা ট্রেলে গেছি, একটা বান্দরডুবা ট্রেল যেটাতে আমরা চারটা ঝর্ণা পাইছি, আর দ্বিতীয়ত গেছি আমরা লংলিয়াছড়া ট্রেল, সেখানে প্রায় দশটার মতো ছোট বড় ঝর্ণা, আর স্পেশাল পাইলাম আপনার মাটির পুল, মাটির পুল একটা গিরিখাত, পাশাপাশি হাজার বছর ধরে, হাজার না কোটি বছর ধরে এই গিরিখাতের উপর দেওয়া একটা পাথরের সেতু, এটা হলো স্পেশাল।
গিরিখাত।
আর আরেকটা হলো রক্তচন্দন গাছ, যেটা পুষ্পা ছবি দেখছে, রক্তচন্দন সম্পর্কে জানে, সেই রক্তচন্দন গাছ দেখছি।
হ্যাঁ,
তো এখানে আমরা আরো তিনটা ট্রেল পাইছি, এখন আমরা যাওয়া হয় নাই, তো আশা করি অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা ওই ট্রেলগুলোতে যাবো। খুব সম্ভবত এখানে একটা বিরতি দিবে সবাই নাকি?
না,
তাহলে যান না, এই টিম পারবো।
এই হচ্ছে আমাদের ট্রেকিং এর রাস্তা। আর যেহেতু উপরে কোনো খাবার দাবার বা দোকানপাট নাই, যার কারণে আমরা পানি, পর্যাপ্ত পরিমাণ পানি, কেক, কলা এগুলো আমরা সাথে নিয়ে নিছি। আসার সময় এগুলো থাকবে না, খেয়ে ফেলবো সব।
এই ট্রেকিংটাতে আপনার সব মিলিয়ে কম হইলেও ছয় ঘন্টা সময় লাগবে। এই যে পাশে পাহাড়ি ছড়া, থানায় ছড়া,
আমেরিকা যাওয়ার অভ্যাস, খালি তো ভিসা দিত না, নাহলে হজ করতে গেলাম গইলাম।
ও সেই সেই রাস্তা, ওই পাশে ভিউ দেখেন। সাত নাম্বার, এই হচ্ছে আমাদের সাত নাম্বার সেতু।
এই দৃশ্যটা আমার কাছে খুব স্পেশাল লাগে, স্পেশাল লাগে। কিন্তু এখান থেকে দেখা যায় যে একদম কাছে, হয়তো দশ বিশ মিনিট।
এই আমাদের সাত নাম্বার সেতু পার হচ্ছে।
কিন্তু এখনো আমরা এক ঘন্টা হাঁটার পরে আমরা চার ভাগে এক ভাগ হয়তো আসছি, এবং খুব বেশি একটা পাহাড়ি না, পাহাড়ি রাস্তা শুরু হলো আপনার থেকে।
এই হচ্ছে আমাদের সাত নাম্বার সেতু। পাহাড়ির নিচে পাহাড়ি ছড়া, ছড়ার উপরে সেতু, বাঁশের তৈরি সাঁকো।